হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বাড়িতে এনেছে মাছের ডিম। বাড়িতে সবাই ডিমের ভাজা, ডিমের বড়া করে খাওয়া। আজকে একটা নতুন জিনিস দেখাবো তোমাদেরকে, পুরো ভিডিওটাই দেখবে, কেউ স্কিপ করবে না। চলো, একটা পাত্রে ডিম নিলাম, পেঁয়াজ কুচোনোটাও দিয়ে দিলাম, লঙ্কা রসুন বাটাটাও দিয়ে দিলাম, তারপরে সর্ষেটাও বেটে দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আর সর্ষের তেল কিন্তু দিতেই হবে, আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিক্স করে নিলাম। ম্যারিনেট করার জন্য 15 মিনিট মতন ঢেকে রেখে দিলাম। কলা পাতাতে তো মোড়াতে হবে, তাই কলা পাতাটা একটু নরম করার জন্য ভাপিয়ে নিলাম। কলা পাতায় তেলটা মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করা ডিমটা হয়ে গেছে। কলা পাতার উপরে দিয়ে সুন্দর করে বেঁধে নেব। সুন্দর করে বেঁধে নিয়েছি। তারপর একটা প্যান বসিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে পেঁয়াজটা দিয়ে চারিদিকটা লাগিয়ে নিলাম। এবার সবাই বুঝতে পারছো তো কি বানাচ্ছি? মাছের ডিমের পাতুরি। লো ফ্লেমে দিয়ে তারপরে ঢেকে দিলাম। কেন বলো তো? ওপর থেকে ভাপটাও লাগে, নিচের থেকে ভাজাটা হয়। তারপরে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর কলা পাতাটার কালার এসেছে, ভাপ লেগে দেখো কি সুন্দর ফুলে উঠেছে ওপরটা। আবার উল্টিয়ে ঢেকে দিলাম। ডিমের পাতুরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। খুলে দেখাচ্ছি কত সুন্দর কালার এসেছে, দেখো। খেতেও খুব টেস্টি হয়েছে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।